আমাদের ছোট্ট বোন আসিয়া হাসপাতালে চিকিৎসাধীন ছিলেন। আমাদের এই ছোট্ট বোনটি পৃথিবী থেকে বিদায় হয়ে গেছেন, তিনি ইন্তেকাল করেছেন। এর দ্বারা প্রমাণিত হয়েছে বাংলাদেশ স্বাধীনতার 54 বছরে এসেও ধর্ষণ এবং জেনা ব্যভিচার মুক্ত হতে পারেনি, অথচ বিশ্বের দ্বিতীয় বৃহত্তম মুসলিম রাষ্ট্র। এর চেয়েও ভয়াবহ পরিবেশ ছিল বিগত 15টা বছর, যেখানে স্ত্রীকে সাথে নিয়ে দিনের বেলা কোনো স্বামী ঘুরতে গেলে স্ত্রী এবং স্বামীকে আলাদা করে স্ত্রীকে গণধর্ষণ করা হতো। বিগত 15 বছরে ব্যাপক সংখ্যক নারী ধর্ষিতা হয়েছে, কিন্তু বর্তমানে এই মুক্ত বাংলাদেশে যে শিশুকন্যাটি ধর্ষিতা হলো তার দ্বারা প্রমাণ মিলে পশুত্ব এখনও থেমে নাই। আর এজন্যই আমার আপনার বোন, সন্তান এবং মায়েদের নিরাপত্তার জন্য প্রয়োজন ইসলামী হুকুমাত, আল্লাহর কোরআনের শাসন। তার কারণ হচ্ছে যেই সমাজে ধর্ষণকারীদের বিচারের ব্যবস্থা আছে, সেই সমাজে ধর্ষণ মুক্ত এবং সেই সমাজ এই পাপ পঙ্কিলতা মুক্ত। শুধু জেনার শাস্তি যদি হয় 100টি বেত্রাঘাত এবং বিবাহিত পুরুষ এবং নারীর জন্য সঙ্গে সার করা, তাহলে ধর্ষণের শাস্তি হচ্ছে তার চেয়েও বড়। এই আইনটি বর্তমান যেই গভর্নমেন্ট আছেন, আপনারা তো নতুন সংবিধান কায়েমের জন্য চেষ্টা করছেন, সংবিধান সংস্কার চলছে। আজকের জাতীয় প্রেস ক্লাব থেকে সবচেয়ে বড় দাবি হচ্ছে ধর্ষণকারী এবং জেনার যে শাস্তি আল্লাহ কোরআনে দিয়েছেন, নারীদের নিরাপত্তার জন্য এই আইনটি বাস্তবায়ন করা হোক। সম্মানিত ভাইয়েরা, আজকের ইফতার মাহফিল এবং গত বছরের বিগত 15টি ইফতার মাহফিলের মধ্যে বেসিক একটি পার্থক্য হচ্ছে, এখন মুসলিমগণ নিজের মনের কথা খুলে বলতে পারেন এবং নিজের চেতনা, আবেগ, আদর্শ, মোরালিটি, তার আইডিওলজিকে প্লেস করার সুযোগ আছে, মানুষের সামনে এটা বলার সুযোগ আছে, এক্সপ্লোর করার সুযোগ আছে। কিন্তু বিগত 15 বছর পর্যন্ত, 16 বছর পর্যন্ত এই প্রেস ক্লাবে আমরাও প্রোগ্রাম করেছি, কিন্তু সত্য কথাটিও বলা যেত না। সাথে সাথে পুলিশ, ডিবি, ডিএসবি, সেখান থেকে অনুমোদন, অনুমতির হাজার রকমের বাইন্ডিং ছিল। মূলত স্বাধীনতার মধ্যে পরাধীনতার বলয়ে একটি জাতিকে বন্দী করে রাখা হয়েছিল। আজকে সবাই মুক্ত এবং স্বাধীন, আওয়াজ দিয়ে চিৎকার করে বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাইয়েরা, মূলত সিয়াম আমাদেরকে কি শেখায়? আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যেই বলে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। এই বহুল পরিচিত সূরা বাকারার 183 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, সিয়াম তোমাদের উপর ফরজ করেছি, তোমাদের পূর্ববর্তীদের উপর এই সিয়ামের বিধান ফরজ ছিল। উদ্দেশ্য হলো তোমরা তাকওয়া অর্জন করতে পারবে। আর এই তাকওয়া অর্জন কতটুকু হলো তা জাস্টিফাই করার জন্য আল্লাহ রব্বুল আলামিন ঠিক এই সূরা বাকারার 218 নম্বর আয়াতে গিয়ে আল্লাহ তাআলা বললেন, কুতিবা আলাইকুমুল কিতাল ওয়া হুয়া কুরহুল লাকুম আসা আন তাকরাহু শাইয়্যান ওয়া হুয়া খায়রুল লাকুম ওয়া আসা আন তুহিব্বু শাইয়্যান ওয়া হুয়া শাররুল লাকুম। একেবারে স্ট্রেট কথা, একই সূরা, একই আল্লাহর বর্ণনা, মাত্র কয়েকটি আয়াতের পরই এখানে 183, ওখানে 218। আল্লাহ তাআলা বললেন কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপর রোজা ফরজ করা হলো। ওই আল্লাহই বললেন কুতিবা আলাইকুমুল কেতাল, এই কোরআনের বিধান কায়েমের জন্য তোমাদের উপর যুদ্ধকে আমি আল্লাহ ফরজ করে দিয়েছি। সেই দিন যখন রোজা ফরজ করা হয়েছে, সাথে সাথে আবু বকর, ওমর, উসমান, আলী, তালহা, জুবাইর, খাব্বাব, খুবাইব রাদিয়াল্লাহু আনহুম যেমন রোজা রেখে তাকওয়া অর্জন করেছেন, ঠিক 15 দিনের মাথায় যখন কুতিবা আলাইকুমুল কেতাল হলো, তখন কিন্তু তারা রোজার দোহাই দিয়ে ঘরে বসে থাকেন নাই যে আমরা ক্লান্ত উপবাস, বরং এই তাকওয়ার পরীক্ষা দেওয়ার জন্য তারা যুদ্ধের ময়দানে হাজির হয়েছেন। অতএব যিনি রোজাদার, আল্লাহর হুকুম অনুযায়ী রোজা রাখবেন, তার উপরই ফরজ হয়েছে এই কোরআনের বিধান। যেহেতু শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফিহিল কোরআন, আমি আল্লাহ রমজানেই কোরআন নাজিল করেছি। যিনি রোজাদার, আল্লাহ রব্বুল আলামিনের বিধান কুতিবা আলাইকুমুস সিয়ামকে যারা ধারণ করবে তাদের উপরেই ফরজ হলো এই আল্লাহ তাআলার কোরআনের বিধানকে কায়েম করার জন্য ময়দানে ভূমিকা পালন করা। সুতরাং আসুন না আমরা ওয়ার্ল্ড মুসলিম উম্মাহ এই সংগঠনকে আল্লাহ তাআলা কবুল করুন, সমৃদ্ধ করুন। আমার মতো একজন ক্ষুদ্র ওবাইদকে এত বড় একটি মহান আয়োজনে মেহমান হিসাবে দাওয়াত দিয়ে কথা বলার সুযোগ করে তারা যে আমাকে সম্মানিত করেছেন, কৃতজ্ঞতা, ভালোবাসা এবং নিরন্তর দোয়া। অতএব রোজা রাখুন, কোরআনের বিধান কায়েমের জন্য নিজেকে সম্পৃক্ত করুন। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে যথার্থ হক আদায় করে সামনের দিনগুলোকে আমল করে যাওয়ার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।